ওবায়দুল কাদের বাংলাদেশের আলোচিত সমালোচিত রাজনৈতিক ব্যক্তিত্ব। কখনো তিনি বিরোধী দলীয় নেতৃবৃন্দকে নিয়ে ব্যঙ্গ করে বক্তব্য দিতেন, আবার কখনো নিজ দলীয় নেতৃবৃন্দকে ধমক দিয়ে গালমন্দ করে আলোচনায় থাকতেন। পাঁচ আগস্ট গণঅভ্যুত্থান পরবর্তীতে আত্মগোপন থেকে তিনি ভারত পালিয়ে যান। এরপর থেকে তিনি একেবারে উধাও হয়ে যান। হুট করে কয়েক মাস আগে তিনি একটা সাক্ষাৎকার দিয়ে আবারও আলোচনা আসেন। সেই ওবায়দুল কাদের বর্তমানে কলকাতায় অসুস্থ অবস্থায় আছেন বলে আমরা গণমাধ্যমের বরাত জেনেছি। দেশের অধিকাংশ গণমাধ্যমে প্রকাশিত হয়েছে তিনি সংকটাপন্ন আছেন। কিছু গণমাধ্যমে প্রচার হয়েছে তিনি ভেন্টিলেশন আছেন। কিন্তু বিবিসি বাংলায় বলেছেন আওয়ামী লীগের বরাত দিয়ে যে ওবায়দুল কাদের ভেন্টিলেশনে নাই, তিনি দুদিন হাসপাতালে চেক আপের জন্য গিয়েছিলেন। তিনি আগেভাগেই অসুস্থ ছিলেন, সেটার চেক আপের জন্য গিয়েছেন। সবশেষ সোমবার তিনি চেক আপ শেষে বাড়ি ফিরেছেন। ভেন্টিলেশন এবং সংকটাপন্নের কথাটা গুজব বলে আওয়ামী লীগের দাবি। আওয়ামী লীগ নেতা বাহাউদ্দিন নাসিমের বরাত দিয়ে বিবিসি বাংলা সংবাদ প্রকাশ করেছে। ওবায়দুল কাদেরকে চেনেন না বাংলাদেশে এমন খুব কম মানুষই আছেন। এই ব্যক্তি নিজের বক্তব্যের জন্য দেশে এবং দেশের বাহিরে বেশ আলোচিত। রাজনীতিতে তিনি যেটা পেয়েছেন সেটা ধরে রাখতে নিজ দলীয় নেতৃবৃন্দকেও মাঝে মধ্যে ধমকাতেন, গালমন্দ করতেন। ওবায়দুল কাদেরকে গ্রেপ্তার করা হয়েছিল বলে আমরা গুঞ্জন শুনেছিলাম, কিন্তু অদৃশ্য শক্তিতে তিনি ভারত পালিয়ে গেছেন সেটাও আমরা জানতে পেরেছি। ওবায়দুল কাদেরের শারীরিক অবস্থা, কলকাতার একটি হাসপাতালে তিনি চিকিৎসাধীন ছিলেন এবং সোমবার তিনি নিজ বাসায় ফিরে গেছেন বলে বাহাউদ্দিন নাসিম জানিয়েছেন। কিন্তু গণমাধ্যমে আমরা দেখেছি তিনি ভেন্টিলেশনে আছেন এবং তার অবস্থা মৃত্যুর সন্নিকটে আছেন। ওবায়দুল কাদেররা মানুষকে নিয়ে ব্যঙ্গ করে বক্তব্য দিতেন, গালমন্দ করতেন, সেটা যদি তারা অনুসরণ করে থাকে হয়তো এখন অন্তত ক্ষমা চাওয়া উচিত।